আরো ছয় থেকে সাতটা হাদিস সংক্ষিপ্তভাবে দেখেছিলাম। আমাদের রাত্রিকালীনও যেহেতু ছোট, আবার আমরা আড়াইটার দিকে ইনশাআল্লাহ মসজিদে সমাবেত হব, কিয়ামুল লাইল আদায় হবে। এই জন্য এতটুকু অন্তত বোঝা যে আজকের এই রজনী তথা বেজোড় রজনী, যেই দিন কদর হওয়ার সম্ভাবনা, ওই দিন ইবাদত করলে এক হাজার মাসের চাইতেও বেশি উত্তম আল্লাহর দরবারে। এই জন্য ইবাদত বন্দিগিতে মশগুল থাকা। আরেকটা বিষয় বিশেষ করে মনে রাখা, ঝগড়া ফাসাদে না লিপ্ত হওয়া, আল্লাহর ইবাদতে যতটুকু সম্ভব নিজেকে বিলিয়ে দেওয়া, আল্লাহর কাছ থেকে আমাদের ক্ষমাগুলো চেয়ে নেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ছোটখাটো কথাগুলো বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমাদের ভিতরে কোনো ব্যক্তি জানতে পারে কোন দিন কদরের রাত্রি, তাহলে আমরা কি পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দোয়া শিখাইয়া দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তাহলে আজকে যেমন পড়ব, প্রত্যেক বেজোড় রজনীতে এই দোয়াটা পড়ব, যে কোনো সময় পড়বো মুনাজাতে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, আল্লাহ আপনি ক্ষমাশীল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, ক্ষমাশীলকে আপনি ভালোবাসেন, ফাআফু আন্নি, অতএব আল্লাহ আমরা তো গুনাহগার, আমাদের গুনাহের বোঝার কোনো শেষ নাই, আমাদেরকে আপনি মাফ করে দেন। কত সুন্দর দোয়া। আল্লাহর দরবারে এই সমস্ত বাক্য বলে আল্লাহর কাছে দোয়া চাওয়া। আল্লাহ পাক আমাদেরকে বুঝার মতো আমল করার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন সময় নয়টা চৌত্রিশ বাজে। আমরা ইনশাআল্লাহ দশটা বিশ মিনিট পর্যন্ত ইবাদত মশগুল থাকি। আচ্ছা, আরেকটা বিষয় যেটা শবে বরাতে বলেছিলাম, অনেকের মনে আছে আবার অনেকের মনে নাই। কেউ যদি সালাতুত তাসবিহ পড়তে চায়, আমরা এই নিয়মটা জেনে নেই। সালাত একেবারে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। সালাতুত তাসবিহ পড়ার নিয়ম হলো, বিশেষ কোনো সূরা নাই, বিশেষ কোনো কেরাত নাই, সাধারণত নিয়তের মাধ্যমে চার রাকাত নামাজের নিয়ত করে আমরা নিয়ত করব। আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার পরে সানা পড়ব। প্রথম রাকাতে সানা পড়ার পরেই আমরা দশ বার দোয়া পড়ব। দোয়াটা মনে আছে? বলেন না দেখি কার কার মনে আছে? মাশাআল্লাহ, অনেকগুলোতে মনে আছে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই দোয়াটা পড়বো কতবার? পনেরো বার। তারপরে সূরা পড়বো, সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য আরেকটা সূরা মিলাইয়া এই দোয়াটা দশ বার পড়বো। তারপরে রুকুতে যাওয়ার পরে দশ বার পড়বো, রুকু থেকে দাঁড়াইয়া দশ বার পড়বো, রুকু থেকে দাঁড়ানোর পরে আবার আল্লাহু আকবার বলে যখন সেজদায় যাব, সেজদায় দশ বার পড়বো, দুই সেজদার মাঝখানে আবার দশ বার পড়বো, দ্বিতীয় সেজদায় দশ বার পড়বো, এই মোট পঁচাত্তর বার হলো।
আবার দ্বিতীয় রাকাতের জন্য যখন আল্লাহু আকবার বলে দাঁড়াবো, তখন সূরা পড়ার পরে রুকু দ্বিতীয় রাকাতে দাঁড়িয়েই পনেরো বার পড়ব, সূরা পড়ার পরে আবার দশ বার পড়ব, রুকুতে যাইয়া দশ বার পড়ব, রুকু থেকে দাঁড়িয়ে দশ বার, প্রথম সেজদাতে দশ বার, দুই সেজদার মাঝখানে দশ বার, দ্বিতীয় সেজদাতে আবার দশ বার, এইভাবে পঁচাত্তর বার, চার পঁচাত্তর তিনশো, এইভাবে আমরা ইনশাআল্লাহ সালাতুত তাসবিহের নামাজ আদায় করব। এখন আমরা দুই দুই রাকাত করে অন্যান্য নফল ইবাদত, কারো যদি জিকির আজকার করতে মন চায় মনে মনে জিকির, কারো তেলাওয়াত করতে মনে চাইলে তেলাওয়াত করবেন। গত শবে বরাতে বলেছিলাম ইবাদতে মনোযোগ বাড়ানোর জন্য যদি কেউ লাইট বন্ধ করে দিতে চায় দিতে পারে, অসুবিধা নাই। অনেক সময় দেখা গেছে অন্ধকারে ইবাদতের মনোযোগটা বাড়ে, এই জন্য লাইট বন্ধ করতে বলছিলাম। এটা একবার বন্ধ করছে, আবার জ্বালিয়ে দিছে, আবার বন্ধ করছে। এই জন্য যদি এটা আমাদের সমস্যার কারণ হয় তাহলে জ্বালানোই থাকুক। একান্ত যদি ইবাদতে মনোযোগ বাড়ানোর জন্য বন্ধ করলে ভালো মনে হবে, সমীচীন মনে হয়, তাহলে বন্ধ করে ব্যক্তিগত ইবাদতে মশগুল হই, কেউই চলে না যাই। আমরা ভিতরের নামাজ ইনশাআল্লাহ জামাতের সহিত আদায় করে মুনাজাতের মাধ্যমে আমাদের আজকের কর্মসূচি অথবা আমাদের ইবাদত এখানে শেষ।